বিশেষ করে ইসলামের নামে হাজারো মতাদর্শ, হাজারো পথ, মত, তরিকা, ইজম, ফেরকা তৈরি হয়েছে। এক হুজুর বলে এটা করা যাবে, আরেক হুজুর বলে এটা করা যাবে না, এক হুজুর বলে এটা হলো সঠিক, আরেক হুজুর বলে এটা হলো বেঠিক। জনগণ বিভ্রান্তের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? এই অভ্রান্ত বিভ্রান্ত সমাজকে অভ্রান্ত সত্যের মানদণ্ড পবিত্র কোরআন এবং সহিহ হাদিস এর আলোকে সমাজ গঠন করা, পরিবার গঠন করা, রাষ্ট্র গঠন করা, এই বিষয়টাকে সামনে রেখে বাংলার বুকে আনাচে কানাচে বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ এবং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাতিলের বিরুদ্ধে, শিরক ও বেদাতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে তাওহীদের দাওয়াত, সুন্নাতের দাওয়াত মানুষের মাঝে প্রচার করছে। ভাইরা আমার, আহলুল হাদিস, মান হুয়া আহলুল হাদিস? আহলুল হাদিস কে? আল্লাযীনা ইয়াত্তাবিউনাল কুরআন, যে ব্যক্তি সার্বিক জীবনে নিঃশর্তভাবে ইয়াত্তাবিউনাল কুরআন, কোরআনের ইত্তেবা করে, ওয়াস সুন্নাতাস সহিহ, এবং সহিহ সুন্নাহ তথা সহিহ হাদিসের অনুসরণ অনুকরণ করে, এই ব্যক্তিকেই বলা হয় আহলুল হাদিস। তাহলে আল্লাহর কোরআন এবং নবীর সহিহ হাদিস মানা ছাড়া বাঁচার কোনো পথ আছে? কোনো পথ নাই। কিন্তু আপনি লক্ষ্য করবেন, আমাদের দেশে অসংখ্য ইসলামী দল আছে, নামে ইসলাম আছে, কিন্তু কামে ইসলাম নেই। এই ইসলামী বিভ্রান্তকারী দলগুলোকে উৎখাত করার জন্য আহলুল হাদিস আন্দোলন নামে একটি সংগঠন গোটা বাংলাদেশে চলছে। আহলুল হাদিসকে যে সার্বিক জীবনে কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী, এটা সাহাবা একরামের যুগ থেকে চলে আসা নির্ভেজাল ইসলামী আন্দোলন, যাতে কোনো ভেজাল নেই, যাতে কোনো শিরিক নেই, যাতে কোনো বেদাত নেই। যারা আপনার কোনোদিন বলবে না যে আমাকে ভোট দিলেই জান্নাত পাওয়া যাবে।
আমাদের দেশে তথাকথিত ইসলামের নামে অসংখ্য বিভ্রান্তকর ইসলাম ধ্বংসী ইসলামী দল রয়েছে, যারা রাজপথে অমুক নেতার মূর্তি ভাঙে। মূর্তি ভাঙা ভালো, কিন্তু সামান্য একটা ভোটের জন্য দুর্গা মন্দির পর্যন্ত পাহারা দেয়। এই ইসলামী দল আহলে হাদিস নয়। তাদের সাথে আমাদের আদর্শিক পার্থক্য, তাদের সাথে আমাদের আকীদাগত পার্থক্য, তাদের সাথে আমাদের মানহাজগত পার্থক্য, তাদের সাথে আমাদের আমলগত পার্থক্য রয়েছে। তারা মনে করে কোনোভাবে হেলায় দুলায় কোন রকম রাষ্ট্রে গিয়ে ইসলাম কায়েম করব, এরপরে জনগণকে শাসন করব। কিন্তু আমরা বলি ইকামতে দ্বীন এটা নয়। ইকামতে দ্বীন মানে ইকামতে তাওহীদ। মানে আমাদের দেশের হুজুররা, আপনারা দেখছেন ফেসবুকে হাত পাকা মার্কার পীর চর্ম নাই, মানে চামড়াই নেই। চর্ম মানে কি? চামড়া নয়, চামড়াই নেই। সিটি কর্পোরেশন নির্বাচন হলো বরিশালে। এবার হুজুর বলছে যে ব্যক্তি নৌকায় ভোট দিবে ও বঙ্গবন্ধুকে দিবে, যে ব্যক্তি ধানের শীষে ভোট দিবে ও জিয়াউর রহমানকে দিবে, আর যে ব্যক্তি হাত পাখায় ভোট দিবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিবে। বলে নাউজুবিল্লাহ। পিটুনি খেয়েছিল, দেখেছিলেন না? ঘুষি মেরেছিল নাকে। তাইলে পিটুনিটা কে খাইলো? ভোট যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায় তো বেটা হাদিস অনুযায়ী উসুল অনুযায়ী তো পিটুনি রসুল পাইছে। বলে নাউজুবিল্লাহ। তার মানে বুঝার বাকি আছে যে এরা ভণ্ড। হুজুর এসে ওয়াজ করছে নারী নেতৃত্ব হারাম, নারী নেতৃত্বের সাথে সম্পৃক্ত থাকা যাবে না। হুজুর আবার ছিয়ানব্বই সালে একদিক আর বিরানব্বই সালে আরেক দিক, ঠিক কিনা? এইগুলো বোঝা যায় এরা হলো বিভ্রান্তকর। বাংলার বুকে একমাত্র সঠিক দল হলো আহলুল হাদিস। আহলুল হাদিস এটা বুঝবেন না। আহলে হাদিস আবার কি রে, নতুন দল নাকি? এর মার্কা কি? এটা কি রাজনৈতিক দল নাকি? এটা আবার ভোট চাইবে নাকি? জি না। আপনারা বলেন মুহাম্মদী, কি বলেন? মুহাম্মদী। ওই যেটা মুহাম্মদী ওটাই আহলে হাদিস। মানে হানাফি যখন আপনি বলবেন তখন আপনার কথা অনুযায়ী বোঝা যাবে আপনি ইমাম আবু হানিফার অনুসারী। শাফিঈ যখন বলবেন তখন বোঝা যাচ্ছে আপনি শাফিঈ মাযহাবের অনুসারী। মালিকি যখন বলবেন তখন বোঝা যাবে আপনি মালিকি মাযহাবের অনুসারী, মাযহাবের অনুসারী। যখন আপনি বলবেন মুহাম্মদী বা আহলুল হাদিস, তখন কি বোঝা যাবে? আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের উদ্দেশ্য লক্ষ্যটা বুঝেন, নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা, নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠা। তাওহীদ কি? তাওহীদ বুঝেন? একটা উদাহরণ দেই। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহ্হাব রাহিমাহুল্লাহ তাআলা অনেক বড় একজন বিদ্বান সৌদি আরবের। তো উনি বলছে বেশিরভাগ মানুষ তাওহীদ বুঝে না। তার একটা উদাহরণ, একটা মানুষ তার মায়ের সাথে জেনা করেছে। শুনেন, একটা মানুষ তার মায়ের সাথে কি করেছে? জেনা করেছে। গ্রামের লোক কি বলবে? ছি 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 ছি, নাউজুবিল্লাহ, এত খারাপ মানুষ দুনিয়াতে হয়। ছি, এই সমাজ থেকে বের করে দাও, এর মুঠি বন্ধ করে দাও, মসজিদ থেকে বের করে দাও। বলবে কি বলবে না? আরেকজন মানুষ তাবিজ করেছে। বলেন, এই দুইটা মানুষের মধ্যে কোন মানুষটা বড় অপরাধী? আহা, বাঙালি বুঝে না, তাবিজটা বড় অপরাধ। যে ব্যক্তি তাবিজ করেছে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাতই তার জন্য হারাম, আল্লাহর ঘোষণা। আর যে জেনা করেছে তার মায়ের সাথে করুক আর তার কাকির সাথে করুক আর তার বাপের সাথে তার ভাবির সাথে করুক, সে মহা পাপী। কিন্তু সে যদি তওবা করে তার মাপ হতে পারে। যে শিরিক করেছে তার কোনো মাপ নাই। সমাজের লোক কোনটাকে খারাপ বলে? যে জেনা করছে ও বাইর করে দেয়, কিন্তু তাবিজ পড়লে বাইর করে দেয়। আরে দিবে কি? হুজুর তো তাবিজ দেয়, চল্লিশ বছর ধরে ইমামতি করে হুজুর। আমার বলছে চল্লিশ বছর ধরে ইমামতি, ভালো কথা। পাশে আবার শুনছি হুজুর ও কিন্তু নয়শো নিরানব্বই টাকা দিয়ে তাবিজ দেয়, তাবিজের আবার দাম বেশি। এই হুজুর দিয়ে কি হবে? সে তো নিজেই মুশরিক। তাবিজ ব্যবহার করা, মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাক। এলাকার এক মসজিদে খুতবা দিতে নিয়ে গেল আমার ছোট ভাই। আমি বললাম, মেয়েরা যেইভাবে আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে বিরল থানা, সাইকেল যত বেশি মেয়ে মানুষ চালায় আর বাংলাদেশের অন্য কোনো জেলায় চালায় না, এটা ঠিক নয়। এবার খুতবার পরে হুজুর বলছে জায়েজ করে দি যা, এখানে কে মরে যাবে মুন্সিপাড়া স্কুল। নাউজুবিল্লাহ। বলেন, এটা যদি ইমাম সাহেব হয় তার মুসল্লির কি অবস্থা হবে? এটি চলছে নির্ভেজাল তাওহীদের প্রচার এবং প্রতিষ্ঠা। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, সবকিছু আল্লাহর জন্য করবে, এটাই তাওহীদ। বলেন, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে মূর্তি ভাঙা হলো, ভালো কাজ। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে, আমরা মূর্তি ভাঙা জাতি। আমাদের ইসলামের ইতিহাস মূর্তি সমর্থন করে না। মূর্তি ভাঙছে, মূর্তিটা কেন ভাঙছে? আল্লাহর হুকুম, এই জন্য ভাঙছে না দলকে খুশি করার জন্য ভাঙছে? হ্যাঁ, বাপের মূর্তি ভাঙে আর স্বামীর মূর্তি ভাঙে না। যে যে হুজুর মূর্তি ভাঙলো ওই হুজুর মন্দির পাহারা দেয় যে, এটা কি তাওহীদ? কে বলেছে এটা তাওহীদ? কেন? সামান্য ভোটের জন্য। হজ করে এসেছে হাজী সাহেব, দুর্গা মন্দিরে কি যাওয়া জায়েজ আছে ভাই? তো হাজী সাহেবের জন্য জায়েজ আছে? চেয়ারম্যান সাহেবের জন্য, এমপি সাহেবের জন্য জায়েজ নাই। তো চেয়ারম্যান সাহেব একটা ভোটের লেগে মন্দির পরিদর্শন করতে যান, জায়েজ নাই। এটা তাওহীদ নয়, এটা ইসলামী দল হতে পারে না। মুসলমান মূর্তির বিরোধী, মুসলমান যেমন বঙ্গবন্ধুর মূর্তির বিরোধী, মুসলমান তেমন জিয়াউর রহমানের মূর্তির বিরোধী, ঠিক কিনা বলে?
ঠিক।
আমি কোন দলকে ছোট করার জন্য বলছি না, এটা তাওহীদের দাবি। তাওহীদ প্রতিষ্ঠা করবেন, সময় একদম তাওহীদ প্রতিষ্ঠা করবেন। তাওহীদ বুঝেন? আমাদের দেশের হুজুররা বলে, এইভাবে হুজুর কতদিন মানুষকে নামাজের দাওয়াত দিবেন? আরে একবার ক্ষমতায় গেলেই তো নামাজের আইনটা পাশ হইলেই মানুষ নামাজ পড়তে বাধ্য। বলবে কি বলবে না? বলছে হুজুররা। বলেন, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এগুলো ইসলামে জায়েজ নাই, এটা অমুসলিমদের কৃষ্টি কালচার। গণতন্ত্র মানে জনগণ সকল ক্ষমতার উৎস। বলেন, সকল ক্ষমতার উৎস কে? জনগণ কে? আপনি যদি মায়ের জনগণ সকল ক্ষমতার উৎস পঞ্চাশ বছর নামাজ পড়ছেন, একটাও কবুল হবে না, কারণ শিরিক করছে। গণতন্ত্র মানে অধিকাংশ রায় চূড়ান্ত, অধিকাংশ ব্যক্তি যেটা বলবে ওটাই ঠিক। অধিকাংশ ব্যক্তি নামাজ পড়ে, তাহলে কি ওটা ঠিক? এই পাগলামি হিসাব ইসলামে নেই, এই আগলা পাগলা সিস্টেম ইসলামে নেই। তার মানে এটা চলবে না। আমাদের দেশের মুসলমানদেরকে বিভক্ত করেছে, কেউ হলো আওয়ামী লীগ, কেউ হলো বিএনপি, কেউ হলো জামাত ইসলাম, কেউ হলো চরমনাই, কেউ হলো হেফাজত, কেউ হলো খেলাফত, কেউ হলো ফুরফুরা, কেউ হলো সরসিনা, কেউ হলো দেওয়ানবাগি, কেউ হলো কুতুববাগি, কেউ হলো রাজারবাগি, কেউ হলো আটরশি, কেউ হলো চরমনাই, কেউ হলো হেজবুত তাওহীদ, কেউ হলো আনসারুস সুন্নাহ। ভাগ করে দিয়েছে, বিভক্ত করেছে মুসলমানদের। কে বিভক্ত করলো? এই ক্ষমতার লোভ, মাল এবং মর্যাদার লোভ বিভক্ত করেছে। এজন্য তাওহীদের প্রচার আগে করবেন। আমার মনে তাও আল্লাহর ভয় থাকে, হাসিনায় থাকুক আর খালেদায় থাকুক, আমি সুদ খাবো না, আমি আমার ওয়াইফকে পর্দায় নিয়ে বেড়াবো, আমাকে কি কেউ বাধ্য করতে পারবে? পারবে না। এটা বুঝতে হবে আগে। ওখানকার সমস্যা নয়, সমস্যা আমাদের অন্তরে। প্রচার এবং প্রতিষ্ঠা, প্রচার আগে, তারপরে প্রতিষ্ঠা। বলেন, আগে দাওয়াত না আগে জিহাদ? আগে কি অ্যাকশনে যাবেন না আগে বুঝাবেন? রক্ষাটা দল আগে কপা, একসাথে চৌষট্টি জেলায় বোম বাস্টিং আছে না খারেজিরা? এটা ইসলাম নয়। আপনার মাথা ব্যথা হয়েছে, আপনি কি করবেন? গলাটা কেটে ফেলে দেবেন? ওটা গলা কেটে দিলে মাথাটা ব্যথা ভালো হয়ে যাবে না? একেবারে ভালো, জীবনই আর মাথা ব্যথা হবে। আর যদি যাই বলেন যে আবুল কালাম ভাই মাথাটা ব্যথা করছে জি ভাই, এখন ঔষধ দেন না জি ভাই, তখন দিবে ওষুধ, দুদিন পর ভালো হবে, একটু দেরি হবে। আচ্ছা গলাটা কেটে দেন না ওষুধ খান?
ওষুধ খাই, এখানে মারার চালাক আছে। কিন্তু তথাকথিত উগ্রপন্থী যারা, খারেজিয়াতের সাথে যারা জড়িত, এরা কি করে না, আগে মারো, হত্যা করো, অবরোধ করো, ট্রেন জ্বালাও, বাস জ্বালাও, এরপরে রাষ্ট্র ক্ষমতায় যাও, তারপরে নামাজ পড়ো। বলছে নামাজ হলো ট্রেনিং কোর্স। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে সমস্যাগুলো, এগুলো পরিহার করতে হবে জীবনের সর্বক্ষেত্রে। কিতাব এবং সুন্নাতের অনুসরণ। কিতাব মানে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন মাজিদ, এবং সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তথা হাদিসের অনুসরণ। জীবনের সর্বক্ষেত্রে দাঁড়িয়ে আছে, সুদ খায়, সর্বক্ষেত্রে হলো, কিছু মনে করবেন না, আহলে হাদিস করে বিএনপির সাথে জড়িত হলো, পুরোপুরি হলো। আহলে হাদিস করে আওয়ামী লীগের সাথে জড়িত, আর আহলে হাদিস করে কত ভালো লোক জি, জামাত ইসলামের সাথে জড়িত, আহলে হাদিস করে দেওবন্দীদের সাথে জড়িত, চলবে না। পুরোপুরি মানবেন। পাঁচ ওয়াক্ত নামাজে যেমন রফুল ইয়াদাইন করেন, বুকে হাত বাঁধেন, জোরে আমিন বলেন, সার্বিক জীবনে আপনাকে কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করতে হবে এবং এই অনুসরণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, কোন পদের, মালের, মর্যাদার লোভে নয়। এরপরে আকীদা এবং আমল সংশোধনের মাধ্যমে সমাজে সার্বিক সংস্কার সাধন করা আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের সামাজিক রাজনৈতিক উদ্দেশ্য লক্ষ্য। আমরা আপনাদের কাছে কোনোদিন ভোটের জন্য যাব না, আপনাদের কাছে কোনোদিন নেতা হওয়ার জন্য যাব না, আপনাদের কাছে শুধু যাব শিরক ছাড়েন, বেদাত ছাড়েন, কুসংস্কার ছাড়েন, কোরআন হাদিস অনুযায়ী চলেন, আকীদা শুদ্ধ করেন, আমল শুদ্ধ করেন। মন যদি সাফ হয়, আকীদা যদি বিশুদ্ধ হয়, মনে যদি আল্লাহর ভয় থাকে, আপনি এমনিতেই যত রকম অশ্লীল কাজ আছে, নেফাকি কাজ আছে, সব পরিহার করবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে এই যে বিশুদ্ধ একটা দল, আল্লাহ বলছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম, এটা হলো সিরাতে মুস্তাকিম, সঠিক পথ। ফাত্তাবিউ, এই পথের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, ডানে বামে যেই পথ আছে সেই পথে যেও না, যদি যান তাহলে এখান থেকে বিচ্যুত হবেন, গোমরা হবেন। তাহলে আমরা কোন বিজাতীয় গণতন্ত্রের রাজনীতির সাথে জড়িত হব না, জাতীয়তাবাদের সাথে জড়িত হব না, সমাজতন্ত্রের নামে কোন ফিরকার সাথে আমরা জড়িত হব না। কোরআন এবং সহিহ সুন্নাহ, আল্লাহ ক্বাল আল্লাহ ক্বাল রাসূল যা বলেছেন সেই অনুযায়ী চলার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলেন আমিন। আমি উদাত্ত আহ্বান করব, যারা দায়িত্বশীল আছেন এই জিনিসটা মানুষকে বুঝান, মানুষের মাঝে দাওয়াত নিয়ে যান, তাওহীদের দাওয়াত। মানুষ এখনো নামাজই করতে জানলো না, মানুষ এখনো উজু করতে জানলো না, এটা সহজ কাজ, সেটাই করতে পারে না, আর একবার সিংহাসন দখল করা নিয়ে পাগলা। জীবনে ওরা কোনোদিন আপনাকে বলবে না যে ভাই এইভাবে উজুটা করতে হয়, এইভাবে নামাজটা পড়তে হয়, এইভাবে দোয়া জিকির আজকার করতে হয়। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ আপনাদেরকে সেই দাওয়াত দেয়। আমাদের অতীতের ইতিহাস, আল্লামা ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহর ইতিহাস আপনারা জানেন। বাংলাদেশের কৃতি সন্তান আল্লামা ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ, বাংলাদেশের দিনাজপুরের কৃতি সন্তান মাওলানা আবু তাহের বর্ধমানী রাহিমাহুল্লাহ, তারা এই দাওয়াত মানুষকে দিয়ে গেছেন। এবং মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ যে দাওয়াত মানুষকে দিয়েছেন, আমরা সেই দাওয়াত মানুষকে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ তুমি আমাদের দাওয়াতি কাজকে সহজ করো, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে এর ওসিলায় পরকালে নাজাত দান করো, আমিন। কি এই নির্ভেজাল ইসলামী আন্দোলন, আহলে হাদিস আন্দোলনের সাথে আপনারা থাকতে রাজি আছেন? কে কে আপনার হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সকলের অসংখ্য শুকরিয়া, কৃতজ্ঞতা জানিয়ে আলোচনা আজকে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের ভাই হাফেজ শাহনুর আলমকে। আপনারা শুনলেন যে আহলে হাদিস আন্দোলন ও অন্যান্য ইসলামী আন্দোলন সম্পর্কে। তো আলোচনা শুনে আপনারাই বেছে নেবেন যে আসলে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দাওয়াত কে দিচ্ছে। যদি আপনাদের দৃষ্টিতে অন্যান্য আন্দোলনকে মনে হয় সেটাই মেনে নেবেন, আর যদি আমরা আপনাদেরকে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আপনাদের কাছে আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দাওয়াত পৌঁছে দিই।